Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থও আছো। তোমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সকালবেলা উঠে গেছি, দেখো উঠে আমি মাছ ধরতে গেছিলাম, তো এবার বাড়ি এসেছি। বাড়ি এসে দেখো তো তোমাদের নদীটাকে দেখাচ্ছিলাম, তো দেখো। আর এদিকে আমি এখন বানাবো ম্যাগি, তো তার জন্য জল বসিয়ে দিয়েছি। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে আমি চালটা ধুয়ে জল দিয়ে রেখে দিলাম, পরে রান্না করব। আর এখন বানাবো হচ্ছে ম্যাগি। তো চলো ম্যাগিটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো তোমার নতুন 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 ভিডিও দেখার জন্যে। তো সবাই তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এদিকে আমি ম্যাগিটা বানাচ্ছি। তো সব কেটে এদিকে হচ্ছে তোমার ম্যাগিটা দিয়ে দিয়েছি জলের মধ্যে। এবার হচ্ছে মশলাগুলো কেটে কেটে রেখে দিচ্ছি। তো তারপরে সেদ্ধ হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। আর এদিকে চলে এসেছি সবজিটা বের করব। ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, তোমরা তো জানোই যে বাইরে রেখে দিলে ইঁদুরের খুব উৎপাত হয়েছে, ওই জন্য ভাবলাম ফ্রিজের উপর রেখে রেখে দিই রাত্রিবেলা, সকালবেলা বের করি। দিয়ে ফ্রিজ থেকে বের করলাম, বের করে এবার রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার ম্যাগিটাও হয়ে গেছে, এটা মিষ্টির আর এটা আমার। দিয়ে তারপরে মিষ্টিকে খাইয়ে দাইয়ে চলে এসেছি রান্না করতে। তো মিষ্টির খাবার বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর মেয়ে এখানটায় খেলা করছে। তো তারপরে ওকে স্নান করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ওখানেও ঘুমাচ্ছে। আর এখন ওর খেলনাগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো খেলনাগুলো দেখো সব ছিটিয়ে মিটিয়ে একাকার করে রেখেছে। তো এবার এই খেলনা গোছাবো, তারপরে অন্য কাজ করব। তো চলো আজকে রান্না করব হচ্ছে মাংস আর একটা সবজি রান্না করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমার 800 সাবস্ক্রাইব হয়ে গেছে। তো তোমরা এভাবে আমাকে ভালোবেসো আর এভাবেই আমাকে সাপোর্ট করো। তো যেমনটা সাপোর্ট করছো আমাকে এভাবেই সাপোর্ট করো সবাই। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করব। তো তোমাদেরকে thank you বলে ছোট করব না, তো আমার তোমরা ফ্যামিলি, তো অনেক ভালোবাসা তোমাদেরকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো এখন আমি চলে এসেছি ঘর মুছতে। তো চলো ঘরটা মুছে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। মেয়ে ঘুমাচ্ছে, ওই ফাঁকে সব কাজগুলো করে নিতে হবে, না হলে উঠে গেলেই মানে জ্বালাতন করবে। তো চলো মেয়ে ঘুমাক আর আমি কাজগুলো করতে থাকি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলো না, তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
তো বন্ধুরা, তারপরে এদিকে আমি জামা কাপড় কেচে নেড়ে দিয়েছি। তো এখন আমার পুরো কাজ হয়ে গেছে, আর এখন বাজে 2টো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি স্নান করে আসি। আর এদিকে দেখো দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, স্নান করে এসেছি। স্নান করে এসে জামা কাপড় ভাঁজ করেছি। ও তার আগে পুজো দিয়েছি, সেটাও বলতে ভুলে গেছি তোমাদেরকে। তো এখন মেয়ে একটু ওই বাড়িতে গেছে, তো এই ভাবলাম যে হচ্ছে বিছানার চাদরটা উঠায়, অনেকদিন হয়ে গেল বিছানার চাদরটা উঠাইনি। তো এখন বিছানার চাদরটা উঠাবো। আর দেখো এদিকে তাঁবু পেতেছি, এক একটা এক এক জায়গায় চলে গেছে। তো সরে নড়ে যাই, তো সরে নড়ে গেছে। তো চলো এখন আমি বিছানার চাদরটা পাতবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো একেবারে এদিকে হচ্ছে তোমার বালিশের ওয়ারটাও পরিয়ে নেবো। বিছানাটা মানে বিছানার চাদরটা পেতে তারপরে হচ্ছে বালিশের ওয়ারটা পরাবো। তো চলো আমি বালিশের ওয়ারটা পরে পরাবো, আগে বিছানার চাদরটা পেতে নিই তারপরে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো অনেক ঝুলও পড়ে গেছে, মানে জানালায় মানালায় এগুলো। তো ভাবছি কালকে হচ্ছে সব কিছু ঝাড়াঝাড়ি করবো, আজকে আর করলাম না, তো কালকে করব। তো পুজোও সামনে চলে এসছে, মহলা চলে আসলো প্রায়, আর 2-3 দিন বাকি আছে মহলার। তো তার আগেই বিছানা মানে ঝুলমুল সব ঝেড়ে নিতে হবে। তো কালকে ভাবছি মানে ঝুলটা ঝাড়বো। তো চলো আজকে আর ঝাড়া হলো না, কালকে দেখি চেষ্টা করব ঝাড়ার, দেখি কত দূর কী করতে পারি। তো চলো এদিকে আমি বালিশের ওয়ারটা পরিয়ে নেবো এখন, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধে। তো তারপরে এদিকে আমি একটু চা করবো ভাবলাম, চা আর একটু ব্রেড দিয়ে, ব্রেড সেকে একটু জ্যাম দিয়ে খাবো ভাবলাম। তো ওই জন্যে একটু চাটা বসিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে জ্যাম পাউরুটি করবো আর কি। তো এখন চাটাই বড় গ্যাসে দিয়েছিলাম, তারপরে ছোটো গ্যাসে দিলাম, আর চাটুটা হচ্ছে তোমার বড় গ্যাসে দিয়েছি। তো দেখো ব্রেডও দিয়ে দিয়েছি, এবার সেকে নেবো, সেকে নিয়ে তারপরে চাটা হয়ে যাওয়ার পরে তারপরে খাবো। তো তোমরা কালকে দেখেছো এই ভিডিও মানে ছবিটা, তো সবাই অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, সবাই বলছিলে আসবে আসবে, তো চলে আসো যারা যারা খাবে না খাবে আমাদের বাড়িতে, সবাইকে চা জ্যাম রুটি করে খাওয়াবো। তো চলো সবাই চলে আসো বন্ধুরা। তো চলো আমি পুরো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার। তো ঘিটা ওই সাইডে দিয়ে রেখেছি, তো ঘিটা মানে জমাটে হয়ে থাকে, কোনো সময় গলে না, কেন কি জানি। তো গরমের তাপে তাপে একটু গলবে, ওই জন্য আবার দিয়ে দিয়েছি, এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। তো আমার চা হয়ে গেছে, এবার চাটা রেখে দেবো। এবার ঘি দিয়ে তারপর ব্রেডটা সেঁকে নিয়ে তারপর জ্যাম পাউরুটি করে খাবো। তো আমার দেখো ফাইনালি হয়েও গেছে।
তুমি খেলা করছো মামার সাথে? বাবা মানুষ সব খেলনা এরকম সব ছিটিয়েছে, এখন খেলা করছে বল নিয়ে মামার সাথে। টাটা করে দাও সবাইকে, টাটা।
টাটা কর দাও, টাটা কর দাও।